মন যখন ভেঙে যায় তখন কথা নয়, নীরবতাই কথা বলে। বুকটা আমার ভাঙা বাড়ি, যেখানে এক সময় ছিল হাসির শব্দ, ছিল কারো ভালোবাসার উষ্ণ ছোঁয়া, আজ সেখানে শুধু নীরবতা। ধুলো জমে আছে প্রতিটি স্মৃতির কোণে। এক সময় ভাবতাম মানুষ বদলায় না, কিন্তু এখন বুঝি সময়ের সঙ্গে সঙ্গে কেউ হারিয়ে যায়, কেউ ফিকে হয়ে যায়, আর আমি রয়ে যাই এই ভাঙা বাড়ির একাকী বাসিন্দা হয়ে। বৃষ্টি পড়লে আজও মনে পড়ে তার হাসিটা, যেভাবে সে বলতো, তুমিও ঠিক হয়ে যাবে একদিন। কিন্তু আমি তো আর আগের মতো নই। আমার ভিতরটা ভেঙে গেছে, ঠিক যেন পুরনো দরজার কাঠে পোকা ধরেছে। বাইর থেকে ঠিকঠাক, ভিতরে ফাঁপা। মানুষ ভাবে আমি হাসি খুশি, কেউ বোঝে না এই হাসির আড়ালে লুকিয়ে আছে এক ক্লান্ত আত্মা, যে শুধু একটু শান্তি চায়, একটু ভালোবাসা চায়, একটু আশ্রয় চায় এই ভাঙা বাড়ির ভিতরে। জীবন আসলে এমনই হয়, তাই না? সব কিছু ঠিক থাকলেও ভিতরের ভাঙা জায়গাটা কখনো পুরোপুরি জোড়া লাগে না, হয়তো নিজের ভিতরের সর্বোচ্চ শক্তি দিয়েও। বুকটা আমার ভাঙা বাড়ি, তবুও আমি এখনও আশা রাখি একদিন এই বাড়িটাও আবার পূর্ণ হয়ে উঠবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি অসাধারণ একটি ঘরের ছেলে, সাধারণ একজন মানুষ। আমার মধ্যে কোনো বিলাসিতা নেই। আমি কৃষক, কৃষকের ছেলে। আমি ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই, অনেক শ্রম দিয়ে বানাই, যদি অতটা ভালো করতে পারি না। আমি কোনো এডিট করি না, যা করি সরাসরি করি। এই গাছতলা, আম গাছতলা, জাম গাছতলা, বড়ই গাছতলা আমার স্টুডিও। প্রাকৃতিক আল্লাহর দেয়া স্টুডিওর ভিতরে বসে আমি কথা বলি। সবাই আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, এতটুকুই আপনাদের কাছে প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।